যতই কঠিন সংঘর্ষ হবে, বিজয়ের আনন্দ ততই মধুর হবে। আসসালামু আলাইকুম। থ্রি সিক্সটি ফাইভ ডে চ্যালেঞ্জের আজ প্রথম দিন। আমি করতে চাই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে নতুন একটা ঘর এবং এক লাখ ফলোয়ার, যা আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব না। একজন ডেলিভারি বয়ের দুঃখের প্রাকৃতিক সময়ের চাপে ঠিকানা খুঁজে পাওয়া অসম্ভব মিশনের মধ্যে থাকে, তবে তার অন্তরের প্রতিশ্রুতিগুলোর কাছে কোনো আর্তনাদ নেই। যাই হোক, আল্লাহর রহমতে বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই প্রথম অর্ডার আসলো এবং তাড়াতাড়ি করে অর্ডারটি দিয়ে, আজকের অর্ডারের পরিসংখ্যান একটু কম, কারণ আজকের বলতে পারি না অর্ডার কেন জানি কম আসতেছিল, অর্ডার তেমন একটা বেশি আসছিল না। সব মিলিয়ে দিলে টোটাল প্রায় রাত্রি দশটা পর্যন্ত আমার অর্ডার হয় মাত্র পাঁচটা। তো মনে মনে খুব একটু টেনশনে ছিলাম, কারণ এত কম অর্ডার হচ্ছিল এই কারণে। প্রত্যেক যন্ত্রণা একটি পরীক্ষা হিসাবে গণ্য করা যায়, কারণ আমি জানি যত কঠিন সংঘর্ষ হবে বিজয়ের আনন্দ ততই মধুর হবে। আজকের রাতের বারোটা পর্যন্ত কাজ করার চিন্তা ভাবনা আছে, কারণ আমার আবার সকালবেলা ডিউটি আছে। যারা আমাকে জানেন অবশ্যই জানেন যে আমার সকালবেলা ডিউটি করতে হয় কোম্পানির, এবং সকালবেলা ডিউটি শেষ করে বিকালবেলা বের হতে পারি রাত্রির বারোটা পর্যন্ত কাজ করতে, বিকাল চারটা থেকে বারোটা পর্যন্ত। যাই হোক, সারা রাত্রির কাজ করার পরে আল্লাহর রহমতে আটটা অর্ডার কমপ্লিট করতে পারি এবং ইনকাম হয় একশো বিশ রিয়াল, যেখান থেকে বিশ রিয়াল খরচ এবং একশো রিয়াল আজকের জমা থাকে। তো আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমার জন্য।